কেউ নাইকা, ই একটা সুযোগ, একটা টিকটক ভিডিও বানায় লাই।
আচ্ছা।
তো গাইস ফাইনালি
হয়ে গেছে। আরে কাম করতাম দিলাম যে কামটা করছি নি।
আমি আমার টিকটকের ইনকাম দিয়ে এই বিল্ডিংটা করতেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর সামনে কিছু আপনাদের লাগা ধামাকা নিয়ে আসতেছি।
কিরে তোরা আমি টিকটক করতে আনছি না কাম করতে আনছি? তুই কাম তুই আর টিকটক শুরু করে আইছস? তোরা আমি যেই কাম দিছিলাম তুই কাম শেষ করছস? যা কাম কর,
মিয়া মাতয় হ্যাঁ আজারে মারে যাইতেছি না, কাম করতাম।
ভালো করে কাম কর। এবার মতো মাফ করে দিলাম। আমি একটু পর আবার আইতাছি, যদি কাম উল্টা পাল্টা করস একবারে কামের তো বাজ করে দিব।
যান যান আপনি যান। গেছে গা, টিকটকটা শেষ করে লই। তো গাইস কি ভাবছেন ও আমাকে মারছে? আরে ও আমার মালিক না, ও আমার কর্মচারী, বুঝছেন? ওরে না দিলে বুঝছেন না, মানে আনন্দ পায় না, মানে ও খুশি থাকে না। তো আপনাদেরকে যেটা বলতেছিলাম যে সামনে ধামাকা কিছু নিয়ে আসবো, তো অবশ্যই আসবো, কেন আসবো না?
তোমার ধামাকা বলে দিমু। আমি কইছি কাম করতি, তুই আবার টিকটক শুরু করে আইছস। ঠিকই ভালো হইতি না, তখন একটু কয়ে গেলাম। আর তুই এটা কি করলি? আমি তোর কর্মচারী, তুই এটা কেমনে করলি? আমি তোর কর্মচারীটা কেমনে লাড়ি রাখবো?
ও মা গো, মাইরা লাইছে।
খতম, বাই বাই, টাটা।
আর কি কইছিলি তুই? আমার না দিলে আমার হয় না। এখন তোর দিয়ে দিছি, এখন ভালো মতন হইব অনেক। এখন টিপটপ বানা, টিপটপ বানা, বানা টিপটপ। তোর মালিক কইতাছি আয় তোর নেওয়ার লাগে।
তো গাইস ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না,
হ্যাঁ না চুপ থাক, এটা হবে সাবস্ক্রাইব।
হ্যাঁ গেছে, এটাই করে রাখবেন।
ওকে গাইস, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।